আজকে মধুপুরের পীর সাহেবের নেতৃত্বে আমরা এখানে হাজির হয়েছি। মনে রাখবেন, আমাদের আজকে একটার গাড়ি, বারোটার গাড়ি আরো লম্বা। আজকে আবেদন করবে নেতৃবৃন্দের সামনে, প্রোগ্রাম ঘোষণা করবে, ঢাকা ঘেরাও হবে, লং মার্চ হবে, কাপড়ের কাপড় পরে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মাবলম্বীরা পৃথিবীর যে কোনো দেশের চাইতে বেশি নিরাপদ। আমরা কাদিয়ানি সম্প্রদায়কে নিরাপত্তার জন্য অমুসলিম ঘোষণার দাবি করছি। তারা বাংলাদেশে বসবাস করবে, নাগরিক সুবিধা পাবে, মুসলিম হিসাবে নয়, অমুসলিম হিসাবে। যদি তাদেরকে সেটা না করা হয়, আমাদের ট্রেড মার্ক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বকশীবাজারে তাদের কাদিয়ানীদের আস্তানার সামনে সেই কালিমা লেখা আছে না নাই? কথা আসতে বলবেন না, আছে না নাই? তাদের এবাদতখানার নাম মসজিদ বলে কি বলে না? আমরা তাদের উপর আক্রমণ করতে চাই না, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে চাই। তবে যদি তাদেরকে অমুসলিম ঘোষণা করতে গড়িমসি করা হয়, সেই কালিমার সংবাদ নামাইবার জন্য যা খুশি তাই করা হবে, যা খুশি তাই করা হবে। শেষ কথা বলতে চাই, উনিশশো তিরানব্বই সনে বাইতুল মুকাররমের খতিব ওবাইদুল হকের নেতৃত্বে মানিক এভিনিউতে দশ লক্ষ মানুষের জমায়েত হয়েছিল কাদিয়ানীদের মুসলিম ঘোষণার দাবিতে। আমার শেখ ওমর শেখ আল্লামা আহমদ শফি নিজের শেষ বয়সে শাহাদাত হয়ে কাদিয়ানীদের মুসলিম ঘোষণার দাবি করেছিলেন। আজকে মধুপুরের পীর সাহেবের নেতৃত্বে আমরা এখানে হাজির হয়েছি। মনে রাখবেন, আমাদের আজকে একটার গাড়ি, বারোটার গাড়ি আরো লম্বা। আজকে আবেদন করবে নেতৃবৃন্দের সামনে, প্রোগ্রাম ঘোষণা করবে, ঢাকা ঘেরাও হবে, লং মার্চ হবে, কাপড়ের কাপড় পরে নাসরুম মিনাল্লাহ, ফাতহুন কারীব, ওয়া বাশশিরিল মুমিনিন।